বাঁশখালী উপজেলায় বিভিন্ন জলাশয়ে পোনামাছ অবমুক্তকরণ ও বিতরণ। চট্টগ্রাম বাঁশখালী থেকে পাঠানো প্রতিবেদনের তথ্যচিত্রে মোন্তাহেরুল হক আমিন। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় এর সঞ্চালনায় আজ সোমবার সকাল 11টা 25, 2024-25 অর্থবছরে রাজস্ব খাতের আওতায় বাঁশখালী উপজেলার বিভিন্ন প্রাতিষ্ঠানিক জলাশয় ও পুকুরে পোনামাছ অবমুক্তকরণ ও বিতরণ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁশখালী সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের সদস্যবৃন্দ।
এই ইয়ে আমার।